বেহুদা। কদির, খবীর, খবীর, বসীর, বসীর, ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির। ক মোটা করে জিহ্বার গোড়া থেকে ক, ক, জিহ্বার গোড়ায় ক, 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 ক। ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির। এরপরে কদির নিচে একটা নুন দেওয়া আছে, কদিরু নি, যে নুনটা কিসের জন্য কে বলতে পারবে? নুনটা কিসের? নুনটা কোত্থেকে আসলো? কোত্থেকে আসলো? ঠিক আছে তো, তানউইন থেকে। কোত্থেকে আসলো? তানউইন থেকে। বসেন, এই যে আমাদের হেফজখানার তাইফুল সুন্দর বলেছে, তানউইন মূলত নুন সাকিন। তানউইন কি? কদি রুন নাকি? র নুন পেশ রুন আর র দুই পেশ রুন। তাহলে তানউইন মূলত কি? খেয়াল রাখবেন, তানউইন মূলত কি? জোরে বলে না, তানউইন মূলত কি? তানউইন মূলত নুন সাকিন। কদি রুন, কদি রুন, র, র নুন পেশ রুন, রতে আছে দম্মা, নুনে আছে সুকুন। নুনে কি আছে? সুকুন। যে হরফের মধ্যে সুকুন হয় ওই হরফটা হয় সাকিন, আর যেটা হয় সেটার নাম কি? সুকুন। তো কোনো সাকিন হরফকে যখন মিলিয়ে পড়া হয় তখন কিভাবে পড়তে হয়? নিচে কাসরা দিয়ে পড়তে হয়। তো কদিরুন, নুন সাকিনকে যখন আমরা মিলিয়ে পড়ব তখন নুনের নিচে কাসরা দিয়ে দিব। কদিরু নিল্লাদি, কদিরু নিল্লাদি, এটার জন্য এখানে নুনের নিচে একটা কাসরা দেওয়া হয়েছে। চলেন, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। الذي الذي লামে আওয়াজ জারি। কেন আওয়াজ জারি থাকবে সামান্য? কোন সিফাতের কারণে? তাওয়াসুতের অপর নাম বাইনি। আল আলাদা করা যাবে না, আল্লাযী আলাদা না, আল্লাযী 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 লামে আওয়াজ জারি। আল্লাযী খালাকাল মাউতা। খকে মোটা করতে হবে। ইস্তেলা, ইস্তেলা মানে জিহ্বার গোড়া আওয়াজের গতি উপরের তালুর দিকে। খ কোন দিকে? উপর নাকি উপর? বাংলা ভাষাও কি করতে হবে? শুদ্ধ করতে হবে। শুধু আরবি ভাষা শুদ্ধ করলেই তো হবে না, ঠিক না? একজন উস্তাদের আঞ্চলিকতা পরিহার করতে হবে। যেভাবে আপনার আরবির হরফগুলো ঠিক করতে হবে, বাংলা ভাষার হরফগুলো কি করতে হবে? ঠিক করতে হবে। তাহলেই যোগ্য উস্তাদ হতে পারবেন। খ তো জিহ্বার গোড়া উপরের তালু, জিহ্বা কি বলে, জিহ্বার গোড়া উপরের তালুর দিকে থাকবে নাকি? খ। তো যখন আপনি জিহ্বার গোড়াকে আওয়াজের গতিকে